আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার সাথেই থাকবেন, স্কিপ করবেন না, কোনো না কোনো অংশ ভালো লাগতে পারে। দেশ ও দেশের বাহিরে যারা আছেন তাদেরকে জানাই স্বাগতম। সকাল সকাল আমার যা রুটিন থাকে, সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে একটা ওষুধ খেয়ে নিই, তারপরে হচ্ছে ইনসুলিন দিই। তো ইনসুলিন দেওয়ার নিয়মটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানেন না, তাদের জন্য বলছি। ইনসুলিনটাকে হাতের মধ্যে নিয়ে এরকম করে একটু প্রেস করে নেবেন, এতে করে মিক্সড হয়ে যায়। ইনসুলিনের ভিতরে যে উপকরণ থাকে সেটা হচ্ছে মানে পানি আর খোলাটা, সেই ওষুধ মেডিসিনটা এক জায়গায় বসে থাকে, তখন একটু এভাবে প্রেস করলে মিক্সড হয়ে যায়। আর তখন এভাবে ইনসুলিনটা সিরিঞ্জের মাধ্যমে টেনে নিতে হবে। টেনে নিয়ে তারপরে হচ্ছে আপনি হাতে কিংবা রানে কিংবা পেটে যেখানেই দেন না কেন খুব সুন্দর করে দেওয়া যায়। তো আমি ইনসুলিন সবসময় পেটে দিই, পেটে নাভির আশেপাশে দিলে ব্যথাটা কম পাওয়া যায়। অনেকেই চাইলে হাতেও দিতে পারেন, পায়েও দিতে পারেন, তবে প্রসেসটা বলে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার সকালের নাস্তা এই যে শুধু ডিম, দুটো ডিম ভেজে নেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তারপরে হচ্ছে একটু শসা নেই, আর সাথে টক দই থাকে, মাঝে মাঝে থাকে না, আবার মাঝে মাঝে একটু চিয়া সিড পানি দিয়ে খেয়ে নেই। এভাবেই আর কি সকালের নাস্তাটা করি। অন্যদের নাস্তা দেখালাম না, আমার নিজেরটা দেখালাম। তারপরে চলে আসলাম বারান্দায়। মনটা আসলে ভালো নেই। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাটা কিন্তু চিরন্তন সত্য। আমরা বলতে পারি না কার কখন মৃত্যু হবে, কিংবা কখন একটা নবজাতক সন্তান পৃথিবীতে আসবে, কিংবা কার বিয়ের ফুলটা কখন ফুটবে, সবই কিন্তু বিধাতা জানে। আমাদের উপরওয়ালাই কিন্তু আগে থেকে সেট করে দিয়েছে। দুঃখের বিষয়, আমার ননদের হাজব্যান্ড তিনি মারা গিয়েছে আজ সকাল 5টায়, 5:30 6টার দিকে। তো উনি বলেছিলাম আমি গত ভিডিওতে, আমার ননদের হাজব্যান্ড কিডনি ডায়ালিসিস করতে হয়, খুব অসুস্থ। ওর বাচ্চারা কিন্তু ঢাকায় ছিল। আমি তখন শেয়ার করেছিলাম আপনাদের সাথে, ওদের সাথে পুরি খাচ্ছিলাম, ওদেরকে খাবার খাইয়েছিলাম, কী কী রান্নাবান্না করছিলাম সব কিছু মিলে। কিন্তু এখন আসলে আজকে মনটা খারাপ, নন্দাই যেহেতু মারা গিয়েছে, তো সেহেতু মনটা খারাপ হতেই পারে। আর আমি অসুস্থতার কারণে বাড়ি যেতে পারিনি। মেয়ের আবার প্রি টেস্ট পরীক্ষাও চলছে। তো আমার হাজব্যান্ড এবং আমার বড় ছেলে ওর গ্রামের বাড়িতে গিয়েছে, তাই মনটা বেশ একটু ভালো না।
এই যে আমার দুপুরের খাবার, যেহেতু ভেজাল করিনি, হাজব্যান্ড নেই, দেখেন খুব সুন্দর সবজি ডিম দিয়ে আর হচ্ছে একটু মাছ চচ্চড়ি। আজ আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় একটি শরবত। তো এর জন্য আমরা কি করব, আমরা বাজার থেকে ড্রিঙ্কও কিনে নিয়ে আসি। ড্রিঙ্কও না কিনে আমরা যদি ঘরে থাকা উপকরণ দিয়ে একটা ড্রিঙ্কও বানাই, খুব মজা হবে। এটা হচ্ছে বর্তমানে তালের যে শ্বাস কিংবা তালের যে বিচিটা এখন পাওয়া যাচ্ছে যেরকম, ওই শ্বাসটাকে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নেবেন। অনেকটা বাজারের যে ড্রিঙ্কও জুসগুলো পাওয়া যায় সেগুলোর মতোই হয়। ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। এবার পুদিনা পাতাগুলোকে আমি ছোট ছোট করে একদম কুচি করে নিব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন পাতা। এই পুদিনা পাতা হচ্ছে আমার বারান্দা থেকে নেওয়া। আমার বারান্দায় পুদিনা পাতা গাছ আছে, দেখেছেন তো, আমি ভিডিওতে দেখিয়েছি, বেশ কয়েকটা গাছে আছে। তো আমি এবার একটা গ্লাস নিব। গ্লাসের মধ্যে তালের যে শাঁসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম আগে এগুলো দিয়ে নিব। তারপরে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি পরিমাপ মতো চিনি দিয়ে দিব, পুদিনা পাতা দিয়ে নিব আর লেবুর রস অ্যাড করে নিব। লেবুর রসটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু শরবতটা এভাবে তৈরি করা হয়, এতে করে মনে হবে যে দাঁতের নিচে জেলির মতো কিছু একটা পড়ছে। আমরা তো জেলি তৈরি করে অনেক সময় পুডিং কিংবা শরবত তৈরি করি, আর এই প্রসেসটা হচ্ছে খুব সুন্দর যে পানির মধ্যে জেলিগুলো ভাসবে, একদম ন্যাচারাল জেলি, মানে আমাদের ড্রিঙ্কের শরবত। এই যে দেখেন কত সুন্দর করে পানিটা দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্রেশ একটা লুক দিচ্ছে, ডাবের পানির মতো কালার। এখন চিনিটা আপনারা আপনাদের মন মতো দিবেন, যাদের একটু সমস্যা তারা চিনি কম দিবেন, আর যারা চিনি খেতে বেশি পছন্দ করেন তারা চিনি দিয়ে দিবেন। আমি এবার ভালো মতো নাড়িয়ে আমার ড্রিঙ্কো শরবতটা তৈরি করে ফেলেছি। গরমে যদি এই ধরনের ড্রিঙ্কো শরবত তৈরি করা যায় এবং মেহমান কিংবা নিজেরাই পান করি তাহলে কিন্তু খুব দারুণই হয়। এরপরে দেখেন কত সুন্দর বাঁকা চাঁদ আকাশে দেখা যাচ্ছে। মেয়ের কোচিং ছিল, তো আমি মেয়েকে কোচিং থেকে আনতে গিয়েছিলাম। বেশ ভালোই, ওরা আবার এই ফাঁকে ছবি তুলে নিয়েছিল কখন জানি। আমি আসার সময় পথে মেলা দেখলাম। এটা হচ্ছে মিনার মসজিদের ওখানে একটা মাঠ আছে। অনেকে যারা ঢাকায় শ্যামলীর আশেপাশে থাকেন তারা চিনবেন কিশলয় স্কুল। তো কিশলয় স্কুলের পাশেই হচ্ছে মিনার মসজিদ। এখানে অনেক কোচিং সেন্টার থাকে। তো এইখানে হচ্ছে আমার মেয়ে পড়ে এই আশেপাশে কোচিং সেন্টারে। তো আমরা মেলায় ঢুকেছিলাম আর জিনিসগুলো দেখছিলাম। কয়েকটা দোকানে ছিল 10 টাকা 10 টাকা, যা নেবেন 10 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি তেমন ভালো ছিল না।
এখানে আসলাম, এখানে আংটি আছে কিছু 50 টাকা, আর কিছু আছে ফিক্সড 100 টাকা। হিজাব পিন ছিল, অনেক ধরনের আইটেমই ছিল, তবে অত ভালো লাগেনি। এই যে এখানটা হচ্ছে 10 টাকা, এখানেও অনেক আইটেম আছে 10 টাকা। তুলনামূলকভাবে চিরুনি একটা নেওয়ার ছিল, কিন্তু নিতে পারিনি, মনে হচ্ছে যে মাথায় ব্যথা পাবো। আর যাই দেখছেন ক্লিপ এটা সেটা সবই কিন্তু 10 টাকা এখানে। তো আমি আবার দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি যে এগুলো কিভাবে লাগায়। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব সুন্দর করে আমি ভিডিওটা করে নিয়েছি। যারা তাজমহল রোড কিংবা মোহাম্মদপুর আশেপাশে থাকেন তারা অবশ্যই মেলায় আসতে পারেন, বৃহস্পতিবার দিন বসবে। এই যে দেখেন আমি কাঠের একটা দোকানে চলে এসেছি। এখানে খুরচুন, তারপর হচ্ছে ব্যায়ামের কিছু জিনিস যেগুলো হচ্ছে ওই যে রক্ত সঞ্চালন করে মেবি এরকম জাতীয় কিছু ওদের কাছে আছে। আর আমার এই চামচগুলো খুব পছন্দ হয়েছিল, তো আমি বললাম যে কেমন প্রাইস, ওনারা আমাকে বলল এত এত। তো আমি দুইটা জিনিস নিয়েছিলাম এখান থেকে, ভালো লেগেছে। আসলে আমি হঠাৎ করে গিয়েছিলাম, আমি নিজেও জানি না যে মেলা বসবে, তো আমার কাছে অত অ্যাভেলেবেল মানিও ছিল না। তো তারপরও আমি যেহেতু শেষ দিকে গিয়েছিলাম, কোনো না কোনো কিছু নিতে হবে, তার জন্য একটু নিয়ে নিলাম। এই যে এখানে প্লাস্টিকের আইটেমগুলো দেখেন, একদম কিন্তু খারাপও না, আবার একদম কোয়ালিটিফুলও না। আমরা যারা আরএফএল থেকে কিংবা বেঙ্গল থেকে নিয়ে থাকি, তানিন থেকে, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো নেবে না। এই সাইডে ছিল চাদরের সেগমেন্ট, অনেক কিছুই ছিল মেলায়। মোটামুটি শেষের দিকে বাচ্চালন কিন্নালন 100 টাকা 200 টাকা সব ধরনের প্রোডাক্ট এখানে ছিল। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি চাইতে পারি বলেন তো? সুন্দর করে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে হাতে কোনো কষ্ট হয় না, জাস্ট আঙ্গুলটা প্রেস করে দিবেন আর একটু চোখ দিয়ে ভালো মতো করে দেখে ওয়াচ টাইমটা দিয়ে দিবেন। সুন্দর একটা কমেন্টস করবেন, কি কি দেখলেন আজকে, আমি কি কি দেখিয়েছি আপনাদেরকে আর কি কি বলেছি, কি আমার দুঃখটা সেটা অবশ্যই জানাবেন। এই হলো আমার কথা। তারপরে এই যে চলে আসলাম লেসের দোকান, এখানে আছে জামা কাপড়। আসলে যারা রিজনেবলের মধ্যে খুব স্টাইল করে তারা কিন্তু এরকম 200-300 টাকা দামের, 400-500 টাকা দামের ওয়ান পিসগুলো নিয়ে সালোয়ার ওড়না দিয়ে ম্যাচিং করে সুন্দর করে পরে নিতে পারে। অনেক স্টুডেন্টই আসে এখানে, অনেকেই আসে একটু গায়ের উপর থেকে ট্রায়াল দিয়ে দেখে। বাসায় চলে এসেই আমি সাদিয়া আপুর লাইভে ছিলাম। সাদিয়া আপুর লাইভে অন করে আমি ছিলাম অনেক টাইম। আর হচ্ছে হাজব্যান্ডের আলমারি, এটা আমার একটা রুমের মধ্যে দুইটা আলমারি একটা ক্যাবিনেট। তো আলমারির মধ্যে আমি কাপড়গুলো আয়রনের থেকে, মানে আয়রনের থেকে যে ব্যাগটা আনা হয় আমাদের ব্যাগ ধরে আয়রনে পাঠাই, তো এরকম অনেকগুলো কাপড়ে একসাথে আয়রন করি। তো আমি এগুলো সুন্দর করে সেট করে দিয়েছি, কারণ পুরুষ মানুষ এগুলো এনে রেখেছে, আমি না গোছালে হয়তো ক্যাটর ক্যাটর করতে পারে তার জন্য। আর এই যে আমাদের জমজমের পানি 3 বোতল এনেছিলাম, তার মধ্যে এখনও 1 বোতল আছে। আমি যখন একটু অসুস্থ হই তখন আমি পানিটা খাই, আল্লাহর উপর ভরসা করে যে আল্লাহ পাক যেন আমাকে দ্রুত সুস্থ করে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা দেখছেন, আমাকে ভালোবাসেন, আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করেন, তারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ননদের জামাইয়ের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে কিংবা রেসিপিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।